আমার জীবনটা যদি ভালো কর্ম দিয়ে আমি সাজাতে না পারি, আমি আস্তে আস্তে গাড়িতে বসে আমার এক ছোট ভাই আমাকে বললেন যে তাবলিগের যে ইজতেমা গেল, সে ইজতেমার মধ্যে গিয়েছিল, তো ওইখানে একজন মুরব্বী আলেম আলেমদেরকে নসিহত করলেন। গাড়িতে বসে আসতে আসতে এই নসিহতগুলো আমার অন্তরে গেঁথে গেল এবং নিজেকে খুব বেশি ছোট মনে হচ্ছিল এবং এই প্রোগ্রামে বক্তব্য দেওয়ার মতো একটা হিম্মত হারিয়ে ফেলেছিলাম। সেটা কি? তিনি বললেন, যারা দায়ীর ভূমিকা পালন করে, মানুষকে আল্লাহর দিকে যারা ডাকে, তাদেরকে আল্লাহর সাথে একটা গভীর সম্পর্ক করতে হবে তাহাজ্জুদের নামাজের মাধ্যমে। গভীর রজনীতে উঠে আল্লাহর সাথে একটা গভীর সম্পর্ক করতে হবে। তাহাজ্জুদের নামাজ কোনোদিন ছাড়া যাবে না। রাত্রিবেলা উঠে তাহাজ্জুদের নামাজ পড়ে আল্লাহর সাথে একটা গভীর সম্পর্ক করতে হবে। আরেকটা কথা মনে রাখতে হবে, ইসলাম শুধু ওয়াজ মাহফিল দিয়ে প্রতিষ্ঠিত হবে না, শুধু খুতবা তালিমের কাজ দিয়ে ইসলাম প্রতিষ্ঠিত হবে না। এইগুলোর পাশাপাশি মৌলিকভাবে আমাদেরকে যেই জিনিসটা অর্জন করতে হবে, তিনি বলেছেন, আমাদেরকে নসিহত করেছেন, আমি শেয়ার করতেছি আপনাদের সাথে, নসিহতগুলো আমি অন্তরে গেঁথে রেখেছি। মৌলিকভাবে যেই জিনিসটা সবচেয়ে বেশি দরকার সেটা হচ্ছে যিনি মানুষকে ইসলামের দিকে দাওয়াত দিবেন, আলেম, ইমাম, খতিব, বক্তা, দায়ী যারা, ওনাদের আমল আখলাককে, চরিত্রকে আগে সুন্দর করতে হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই ওয়াজ করে বক্তব্য দিয়ে মানুষকে ইসলামে প্রবেশ করান নাই, এগুলো তো মানুষকে শিখাইছেন, বুঝাইছেন, কিন্তু মানুষ ইসলাম কবুল করেছে নবীজির চরিত্রের উপরে সন্তুষ্ট হয়ে। সুবহানাল্লাহ। আল্লাহ নবীর চরিত্রের সার্টিফিকেট দিয়েছেন। আল্লাহ নবীর চরিত্র এত সুন্দর ছিল, মানুষ আকৃষ্ট হয়েছে যে সাধারণ কোন মানুষের চরিত্র এত সুন্দর, এত মহৎ হতে পারে না, উনি অসাধারণ মানুষ। আল্লাহ নবীর চরিত্রের উপরে মানুষ সন্তুষ্ট হয়ে খুশি হয়ে ওনার চাল চলন, কথাবার্তা, খাওয়া দাওয়া, উঠা বসা, লেনদেন এত সুন্দর ছিল, মানুষ আকৃষ্ট হয়ে দাওয়াত কবুল করেছে। এই জন্য আল্লাহ বলছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ, তোমাদের জন্য উত্তম আদর্শ হচ্ছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। আল্লাহ নবীকে বললেন, হে রাসূল, আপনার চরিত্র মহান চরিত্রের উপরে আপনি প্রতিষ্ঠিত। সুবহানাল্লাহ। মহান চরিত্র, বিশাল চরিত্রের অধিকারী আপনি। তাহলে আজকে আমরা যারা মানুষকে দাওয়াত দিচ্ছি, আসলে আমি আমারই বলতেছি, আমাদের আমল আখলাক নাই। এখন মানুষ তো আমাদের চাল চলন, কথাবার্তা এগুলো দেখে মানুষ ইসলামের দিকে আসে কিনা আমার সন্দেহ আছে, মানুষ আমল করে কিনা আমার সন্দেহ আছে। এখন তো আমরা স্টেজে বসে আমি অমুক বক্তার বিরুদ্ধে, উনি আমার বিরুদ্ধে, মানে মাহফিলের মঞ্চটা এখন এমন একটা অবস্থা হয়ে গেছে, মানুষ ওয়াজ শুনতে আসে না, মানুষ ওয়াজ দেখতে আসে। এগুলো নিয়ে মানুষ মজা নেয়। এরপরে ভাইরাল কোন বক্তা, অমুক বক্তা আসতেছে, বক্তা সুদ দেয় কিনা, কত টাকা বাজেট নেয়, এগুলো মানুষ দেখতে আসে আমাদের কারণে।
এজন্য মানুষকে পরিবর্তন করতে চাইলে উনি বুঝাইলেন, আমাদেরকে নসিহত করলেন, প্রত্যেকটা দায়ীর চরিত্র আমল আখলাককে সুন্দর করতে হবে, আল্লাহর সাথে গভীর সম্পর্ক করতে হবে। আরেকটা নসিহত করেছেন, বাহিরের চাইতে ভিতরটা সুন্দর করতে হবে। আজকে আমাদের সমস্যা হচ্ছে আমাদের বাহিরটা সুন্দর, কিন্তু ভিতরটা সুন্দর না। আমরা আপনাদের সামনে বসলাম, এই চিন্তা করলাম যে আজকে একটা পাঞ্জাবি পরে আসছি, ইউটিউবে চলে গেল, ক্যামেরায় চলে গেল, ইউটিউবে চলে গেলে সামনে আবার চিন্তা করতেছি এই পাঞ্জাবি পরে আবার বক্তব্য দিব, এটা তো ইউটিউবে চলে গেছে, আরেকটা পাঞ্জাবি লাগবে। এই কোট পরে বক্তব্য দিব, এটা তো ইউটিউবে চলে গেছে, মানুষ দেখে ফেলছে, আরেকটা কোট পরতে হবে। টুপি এটা এটা তো ইউটিউবে চলে গেছে, নতুন আরেকটা টুপি রাখতে হবে। এরপরে ঘড়ি একটা কতক্ষণ পরে পরে দেখতে হবে কয়টা বাজে, আসলে টাইম দেখে না, আপনাদেরকে দেখাই আর কি, এই ঘড়ি পাল্টাইতে হবে। মানে আমার পোশাক চেঞ্জ হয়েছে, পাঞ্জাবি চেঞ্জ হয়েছে, আমার কোট চেঞ্জ হয়েছে, আমার মজিব কোট চেঞ্জ হয়েছে, আমার টুপি চেঞ্জ হয়েছে, একটা পরে একটা আসতেছে, আমার ভিতরটা চেঞ্জ হয় না। আমার ভিতরে আছে হিংসা, আমার ভিতরে আছে বিদ্বেষ, আমার ভিতরে আছে দুনিয়ার প্রতি লোভ লালসা, সবকিছু ঢুকে গেছে। এই দাওয়াত দিয়ে মানুষ পরিবর্তন, উনি নসিহত করলেন ভিতরটা সুন্দর করতে হবে। ভিতরের পাশাপাশি বাহির সুন্দর হলে অসুবিধা নাই। আজকে আমার বাহিরটা সুন্দর, কিন্তু ভিতরে সুন্দর। এই জন্য আমল আখলাক চারিত্রিক দিক দিয়ে আমাদেরকে সুন্দর হতে হবে, তাহলে মানুষ আমাদের দ্বারা পরিবর্তন হবে। আমি নিজেই নসিহতগুলো গ্রহণ করেছি, আমি চেষ্টা করব কিভাবে কথাগুলোর উপর আমল করা যায়। আমার কাছে খুব ভালো লাগলো। এই জন্য ভাই বলি, জান্নাতে যাওয়ার জন্য দুই নাম্বার যে জিনিসটা প্রয়োজন সেটা হচ্ছে আমাদের কর্ম। কর্ম যদি ভালো না হয়, আপনি যদি কবরে গিয়ে বলেন যে আমি আহলে হাদিস ছিলাম, আমি হানাফি ছিলাম, আমি তাবলিগ ছিলাম, আমি জামাত ইসলাম ছিলাম, আমি চরমোনাই ছিলাম, দশটা পীরের মুরিদ ছিলাম, আমি আওয়ামী লীগের সভাপতি ছিলাম, আমি বিএনপি করতাম, মসজিদ বানাইছি, মসজিদের সভাপতি ছিলাম, কর্ম যদি ভালো না হয়, এই পরিচয় দিয়ে পরকালে মুক্তি পাওয়া যাবে না ভাই। আমি যদি বলি আমি বক্তা ছিলাম, আর যদি কর্ম খারাপ হয়, এই পরিচয় দিয়ে জান্নাতে যাওয়া যাবে না। কর্ম ভালো লাগবে, নেক কাজ করতে হবে, গুনাহ ছেড়ে দিতে হবে, পাপ ছেড়ে দিতে হবে। একটা হাদিস শোনেন, বুখারী শরীফে মুসলিম শরীফে আসছে, আল্লাহ নবী বললেন ইয়াতবাউল মাইয়িতা সালাসা, মানুষকে যখন কবরের দিকে নিয়ে যাওয়া হয় তিনটা জিনিস তাকে অনুসরণ করে, আহলুহু ওয়া মালুহু ওয়া আমালুহু। দুনিয়ার মানুষ তার সাথে সাথে কবরে যায়, তার পরিবারের লোকজন তার সাথে কবরে যায়, নেতারা কবরে যায়, কর্মীরা কবরে যায়, মুসল্লি কবরে যায়, ইমাম খতিব কবরে যায়, পীর সাহেব কবরে যায়, মুরিদরা কবরে যায়। আছে না নাই? বলেন আছে না নাই? দুনিয়ার মানুষ কবর পর্যন্ত তার সাথে যায়। এখন তাকে যখন কবরে রাখা হয়, এখন কি মুসল্লিদের কবরে কি খতিব সাহেব যাবে? খতিব সাহেবের কবরে কি কোনো মুসল্লি যাবে? নেতার কবরে কি কোনো কর্মী যাবে? কর্মীর কোনো কবরে কি নেতা যাবে? এরকম চিন্তা করবে নাকি যে মাশাআল্লাহ এই কর্মীটা খুব ভালো, যখন ডাক দিছিলাম মানুষের দোকানটা ভাঙার জন্য ও এক নম্বরে ছিল।
যখনই ডাক দিছিলাম ও এক নম্বরই ছিল, আমার জন্য কত কাজ করছে, আচ্ছা ঠিক আছে ও যেহেতু মারা গেছে ওর সাথে একটা ঘন্টা কবরে আমিও থেকে আসি, এরকম কোনো নেতা পাওয়া যাবে? দুনিয়ার কোনো মানুষ পাওয়া যাবে? পীরের কবরে মুরিদ যাবে না, মুরিদের কবরে পীর যাবে না, একা যেতে হবে, দুনিয়ার কোনো মানুষ যাবে না। এরপরে ধন সম্পদ তাকে ত্যাগ করে চলে আসবে। এই যে আমরা কবর দেওয়ার সময় কোদাল নেই, বালতি নেই, জগ নেই, মগ নেই, ঝাড়ু নেই, অনেক প্রয়োজনীয় আসবাবপত্র নেই না ভাই? নেই। এখন ইমাম সাহেব যদি আপনাকে বলে যে আপনার বাবা কত ধন সম্পদ আপনাদের জন্য রেখে গেছে, আচ্ছা উনি একবারে খালি হাতে যাচ্ছে, একটা কাজ করেন দশটা হাজার টাকা ওনার সাথে কবর একটু দিয়ে দেন, কোনো সন্তান কি দিতে রাজি হবে? সন্তান চিন্তা করবে দশটা হাজার টাকা দিলেই তো লস। যদি বলে আচ্ছা ঠিক আছে বালতিটার সাথে দিয়ে দেন, মগটার সাথে দিয়ে দেন, কেউ দেবে? দিলে অপচয়, দেওয়ার দরকার কি? মগ চলে আসবে, বালতি নিয়ে আসবে, কোদাল নিয়ে আসবে, ঝাড়ু নিয়ে আসবে, কোনো কিছু ওনার সাথে কবরে সম্পদ ওনাকে ত্যাগ করে চলে আসবে। এবার কবরের সাথী হবে ওনার আমল, কবরের সাথী হবে আমল। মার রব্বুকা, তোমার রব কে ছিল? মানে জিজ্ঞেস করা হবে পাঁচ ওয়াক্ত সালাত পড়ছিলা, হালাল খাইছিলা, পর্দায় চলছিলা, সুদের লেনদেন করছিলা, ঘুষের লেনদেন করছিলা, বেপর্দায় চলছিলা, নেশা করছিলা, গান বাজনা করছিলা, মানুষের উপর জুলুম করছিলা কিনা, জিজ্ঞেস করা হবে কবরে কর্ম কেমন ছিল, এটা জিজ্ঞেস করা। তোমার রব কে ছিল? কর্ম ভালো থাকলে অটোমেটিক জবাব দিয়ে উত্তর চলে আসবে, আর যদি কর্ম ভালো না হয় কবরে জবাব দেওয়া যাবে না। প্রিয় ভাইরা আমার, আজকে সমাজে আমরা অনেক মানুষ আছি, আজকে চল্লিশ বছর পঞ্চাশ বছর হয়ে গেছে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি না, তারপরে নিজের মুসলমান দাবি করি। এরকম লোক আছে না ভাই? নামাজ ছাড়া কোনো মানুষ মুসলমান হতে পারে না, নামাজ ছাড়া কোনোভাবে পরকালীন জীবনে মুক্তি পাওয়া যাবে না। আমি যদি কবরে গিয়ে বলি আমি আহলে হাদিস ছিলাম, আমি হানাফি ছিলাম, আমি তাবলীগ ছিলাম, আমি চরমোনাই ছিলাম, আমি জামাত ইসলাম ছিলাম, আমি বক্তা ছিলাম, সবকিছু বলতে পারবো, ফেরেশতারা দেখবে আমি নামাজ পড়ছিলাম কিনা। যদি দেখে আমার জীবনে নামাজ নাই, এই পরিচয় কোনো কাজে, জান্নাত থাকবে উপরে, জাহান্নাম থাকবে নিচে। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইয়াতাসাআলুনা আনিল মুজরিমিনা মা সালাকাকুম ফি সাকার ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। জান্নাত থাকবে উপরে, জাহান্নাম থাকবে নিচে। জান্নাতীরা জাহান্নামীদেরকে জিজ্ঞেস করবে, কি ব্যাপার, কি মিয়া, তোমার নাম তো আব্দুর রহমান ছিল, তোমার বাবা মুসলমান ছিল, মা মুসলিমা নারী ছিল, মসজিদের পাশে তোমার বাড়ি ছিল, তুমি তো বলছিলে তুমি আহলে হাদিস, তুমি তো বলছিলে তুমি হানাফি, তুমি তো বলছিলে তুমি তাবলীগ, তুমি তো বলছিলে আমি অমুক দল করি, আমি অমুক পীরের মুরিদ, অমুক পীরের মুরিদ, তাইলে তোমার তো আজকে জাহান্নামে আসার কথা না, তুমি জাহান্নামে কেন আসলা?
জাহান্নামে তো আসবে পাপীরা, জাহান্নামে তো যাবে কাফের মুশরিকরা, তুমি জাহান্নামে কেন আসলা? তোমার তো জাহান্নামে আসার কথা না। তখন জাহান্নামীরা মন খারাপ করে বলবে, কলু লাম নাকু মিনাল মুসাল্লিন, ও ফেরেশতারা তোমাদের কথা ঠিক আছে, সব কথা ঠিক আছে, কিন্তু আজকে জাহান্নামে আসার প্রধান কারণ হলো দুনিয়ায় থাকতে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি নাই। মাঝে মাঝে জুমার নামাজ পড়তাম, তারাবির নামাজ পড়তাম, তাও তো তারাবির নামাজ পড়ে কেমনে? এখন সমাজে দেখবেন মারামারি লাগছে দোকান পারে, এক বেটা বলতেছে তারাবির নামাজ আমগো হুজুর কইছে বিশ টাকা, আরেক বেটা বলছে আমগো হুজুর বলছে আট টাকা। বলছে আমগো হুজুর এই যে দেখেন হাদিসের নাম্বার দিয়ে বলছে বিশ টাকা, ও বলতেছে এই যে আমগো হুজুর বলছে হাদিসের নাম্বার দিয়ে বলছে আট টাকা। আট টাকা তার বিশ টাকার দোকানে বসে তর্কাতর্কি করতেছে, অনেক কথা কাটাকাটি চলতেছে। এদিক দিয়ে ইমাম সাহেব এশার নামাজের সালাম ফিরাইছে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এশার নামাজ শেষ, কিন্তু আট টাকাত না বিশ টাকাত মারামারি চলতেছে। আছে না নাই? তোমার আট টাকাত না বিশ টাকাত এই মারামারি বেশি জরুরি না ফরজ নামাজ বেশি জরুরি? আট পড়ো আর বিশ পড়ো, পড়ো যদ্দূর পারো পড়ো, যদ্দূর পারো তুমি পড়ো, যতটুকু সামর্থ্যে কুলায় তুমি পড়ো, কিন্তু আগে তো ফরজ নামাজ। দোকানে বসে এখন দেখবেন, এখন তো ফতুয়ার সবচেয়ে বড় ফতুয়া বোর্ড হচ্ছে দোকানপাট। সুবহানাল্লাহ, সকালে শুরু হয় দোকানে আলোচনা, অমুকের বউ ভালো না, তমুকের বউ ভালো না, হুজুর ভালো না, হুজুর এটা করছে, হুজুরের পাঞ্জাবিটা বাঁকা ছিল, পাঞ্জাবিটা ময়লা, টুপি বাঁকা হয়ে গেছে, পুরা দোকানপাট চা খাইতেছে আর গীবতের একটা পুরা জলসা আছে না নাই? এদিকে নামাজ চলে যায়। কত মুরব্বী চাচারা এখন চায়ের দোকানে বসে থাকে, নামাজের সময় চলে যায়, মসজিদে যায় না। ভাইরা আমার, এই দুনিয়ার কোনো পরিচয়গুলো কাজে আসবে না, পরকালীন জীবনে কর্ম দরকার। কি দরকার ভাই? কর্ম দরকার। ভালো কাজ করতে হবে, পাঁচ ওয়াক্ত সালাত করতে হবে, সামর্থ্য থাকলে যাকাত দিতে হবে, হজ করতে হবে, ওমরা করতে হবে, তাহাজ্জুদ করতে হবে, কোরআন তেলাওয়াত করতে হবে, হালাল খেতে হবে, স্ত্রীকে পর্দা করাইতে হবে, বিবিকে পর্দার ভিতরে রাখতে হবে। এগুলো ছাড়া আজকে দেখছেন আপনারা, আমার দিকে একটু খেয়াল করেন, আমি জানি না আপনারা নজর দিচ্ছেন কিনা, আপনারা আপনাদের সমাজের বারো চোদ্দ বছরের পর থেকে বিশ পঁচিশ বছরের ভিতরে ছেলেদের দিকে এখন তাকান আপনারা। সুবহানাল্লাহ, আধুনিক হয়েছে না চাচা? ডিজিটাল হয়েছি আমরা, ডিজিটাল হয়েছে। প্যান্ট এদিক দিয়ে তো কাটা আছে, পিছন দিক দিয়ে নামছে, আচ্ছা না এরকম প্যান্ট?
মাথার চুল কিভাবে কাটে, এরপর এইভাবে এক ঝাঁকুনি মারে, এইভাবে এক ঝাঁকুনি মারে। মুরব্বী দেখলে আগে দিতাম সালাম, এখন যুবকরা মাথার ঝাঁকুনি মাইরা মুরব্বী অ্যালার্ট করে, দেখেন আমি আধুনিক হয়েছি। কি আধুনিক হয়েছে ভাই, কি আধুনিক হইলে তুমি? মুরব্বী সামনে দিয়ে চলে যায়, বাপসাদারা চলে যায়, মসজিদের ইমাম খতিব চলে যায়, মাথা ঝাঁকুনি মারে। সমাজ কোন দিকে চলে গেছে লিখে রাখেন আপনারা, আগামীর সময়টা বেশি ভালো না। আপনারা যারা বাবা মা আছেন লিখে রাখেন, লিখে রাখেন, খুব কষ্ট পেতে হবে আপনাদের। বিশ্বাস করেন ভাই, আমি ভবিষ্যৎবাণী করছি না, আমি আলামতে বলতেছি। কারণ অনেক সময় সকালটা দেখলে বোঝা যায় দিনটা কিভাবে যেতে পারে, এরকম বলি না একটা কথা, অনেক সময় এরকম হয়। বিশ্বাস করেন, পরিবেশ দেখে যা বুঝতেছি, এই যুগের বাবা মারা সম্ভবত সামনে খুব কষ্ট করতে হবে। আমাদের এই পর্যন্ত ভালো আছে আলহামদুলিল্লাহ, ছেলেরা বাপ মাকে মূল্যায়ন করে, বাপ মার কদর করে, অনেক ফ্যামিলিতে আছে, কারণ শিক্ষা দীক্ষা আছে তো, হুজুরদের সম্মান করে, মুরব্বীদের সম্মান করে, দোয়া আছে। এমন একটা প্রজন্ম তৈরি হচ্ছে এখন, হয়ে গেছে, এরা বাবা মাকে কি দিবে? এদের মধ্যে না আছে শিক্ষা, না আছে আদব কায়দা, না মাদ্রাসার বারান্দায় গেছে, না মক্তব পড়ছে, না কোরআন হাদিস শিখছে, না আলেমদের কাছে যায়, না আলেমদের কথা মূল্যায়ন করে, কোনো কিছু নাই। বড় ভাই ডাক দিছে, আই চল, এই কই তুই, কি হইছে? আপনার তাড়াতাড়ি। বড় ভাইরে বলে কি কইছে, সমানে পোলাবানকে দোকানপাট ভাঙ্গিয়া আইসা বসছে, কেউ কিছু জানোই না, খালি কইছে বড় ভাইরে বলে কি কইছে, ডিজে পার্টি ধর যা, সমানে গান বাজনা করতেছে। তাহলে যেই ছেলেটার ভিতরে আল্লাহর ভয় নাই, নীতি নৈতিকতার শিক্ষা নাই, যেই ছেলেটা ভালো মানুষ হওয়ার জন্য আপনি তাকে সেই শিক্ষাটা দেন নাই, সে কি করে বাবা মার কদর বুঝবে, কি করে সে বাবা মাকে মূল্যায়ন করবে? আমি তো দেখতে পাচ্ছি ও বিয়ে করার পর থেকেই তো বাবা মাকে আমার মনে হচ্ছে বাড়ি থেকে বের করে দিতে পারে, আলাদা করে দিতে পারে, বৃদ্ধাশ্রমে নিয়ে যেতে পারে। অনুরোধ করে বলছি, অনুরোধ করে বলছি ভাই, সামনের খুব খারাপ সময় আসতেছে, এই যুগের ছেলে পেলে সামনে খুব খারাপ সময় আসতেছে। কিভাবে ছেলেরা চলাফেরা করে, ওদের কয়টা জিনিস? নাম্বার ওয়ান, চুলের কাটিং, তিনশো চারশো পাঁচশো টাকা দিয়ে অনেকে চুল কাটে। আমাদের ষাট সত্তর টাকা হইলে খালি, আমি তো সেলুনে গেলেই বলি যে সমানে মেশিন দিয়া ছোট করো, সমানে করো, যদি আরো নিচে পাইতাম এইখানে যেতাম। এদের বলে ভিআইপি লাগে, ওই এসির ভিতরে যাইতে হয় পাঁচশো টাকা দিয়ে, পরে কি রাকিব ভাই না কি কাটিং টাটিং আছে বলে এরকম দিয়া ওই বাড়িতে আইসা টুস, হ্যাঁ পাঁচশো টাকা দিয়া। আর বাবাও মনে করে সুবহান আল্লাহ, ছেলেটা কি একটা কাম করিয়েছে, পাঁচশো টাকা দিয়ে চুল কেটে আসছে।
এদের চুলের ফ্যাশন করতে হবে, প্যান্ট চেঞ্জ করতে হবে, এরপরে আপনার জামা চেঞ্জ করতে হবে, এরপরে গান বাজনা কোথায় আছে, এরপরে মারধর, এরপরে ইভটিচিং, এগুলা নিয়ে এদের জীবন চলে যাচ্ছে। বড় হওয়ার কোনো স্বপ্ন নেই, ভালো মানুষ হওয়ার কোনো স্বপ্ন নাই। তারপরে সমাজ নিয়ে ভাবে না, বাবা মা নিয়ে ভাবে না, বিয়ে শাদী নিয়ে ভাবে না, কোনো কিছু নেই, পরকাল তো নাই বললেই চলে। নেশা করতে করতে কোমরটা এরকম চিকন হয়ে গেছে, মনে হয় যে কুত্তায় খেউ করলেও গিয়ে বানাইতে পারবে, এরকম বানাইছে কোমরটা, সাফা ভাঙ্গা, মনে হয় যে সরিষার তেল ঢাইলা দিলে এনে কতক্ষণ থাকবে। বলে আধুনিকতা। পেট আর পিঠ আজ থেকে দশ বারো বছর আগে মুফতি কাজী মোহাম্মদ ইব্রাহিম ওস্তাদ বলেছিলেন, যেমন একটা সময় আসতেছে বাইশ বছরের বুড়া। কয় বছরের বুড়া? তো বাইশ বছরে কি মানুষ বুড়া হয়? আমি চিন্তা করলাম হুজুর এটা কি কয়, বাইশ বছর আবার মানুষ বুড়ো হয় কেমন? এখন বাস্তবিক চোখে দেখতেছি ওই বুড়া বলতে এটা বুঝায় না যে একবারে বুড়া মানুষের মতো দাড়ি টাড়ি পেকে, মানে বুড়ারা যেরকম বাইশ বয়স হয়ে গেলে চলতে ফিরতে পারে না, একটু হাইজাই করে হাঁটে, কষ্ট হয়, ওইটা উনি বুঝাইছে। এখন এর বাইশ বছরের গোলাপান বুড়ার সাইতে আরো বুড়া হয়েছে, বুড়ার সাইতে আরো বুড়া হয়েছে। তিনতলা একটা সিঁড়ি বেয়ে উঠতে গেলে হ্যাঁ পানি শেষ। আমি চিন্তা করলাম যে বাইশ বছরের বুড়া বলতে হুজুর এটা বুঝাইছে। নেশা করতে করতে, গাঁজা খাইতে খাইতে, ইয়াব্বা খাইতে খাইতে ওর দুনিয়ার কোনো চাকমত নাই। ওই চাচা কিচ্ছু নাই শরীরে। ও কেমনে বিয়ে করবে, কেমনে বাচ্চা কাচ্চা হবে, কেমনে তার বাবা মাকে চালাবে, কেমনে সংসার চালাবে, ও জীবন তাই নেই শেষ, এমনি তো না। আবার অনেক যুবকরা কয়, হুজুর আমগো কাছে তো মেয়ে বিয়ে দিতে চায় না, একটা দোয়া শিখিয়ে দেন যাতে মেয়ের বাপরা আমগো দিকে আকৃষ্ট হয়। কে বিয়ে দিবে? করো ভাই নেশা, করো না নামাজ, সারাদিন ইপটিচিং, সারাদিন গান বাজনা, টাইটিওরি করে ভণ্ডদের মতো বখাটেদের মতো চলাফেরা করো, কে বিয়ে দিবে বলো? সমাজ, আমি ভয় পাচ্ছি, খুব খারাপ একটা সময়, খুব খারাপ একটা সময় আসতেছে সামনে, বিশেষ করে বাবা মাদের জন্য খুব খারাপ সময় আসতেছে, খুব খারাপ সময় সামনে। আপনার সন্তান আপনাকে চিনবে না, আপনার সন্তান আপনাকে মূল্যায়ন করবে না, মা আপনার সন্তান আপনাকে মূল্যায়ন করবে না, ধমক দিয়ে আপনাকে কথা বলবে, তুই তাই করে আপনাকে কথা বলবে, আপনার কদর সে বুঝবে না, আপনাকে বৃদ্ধাশ্রমেও রেখে নিয়ে আসবে, কারণ ভালো মানুষ হচ্ছে না। এই জন্য আপনাদেরকে অনুরোধ করে বলি, আমাদের কর্মগুলো সুন্দর করতে হবে, ফ্যামিলিটা সুন্দর করতে হবে, সন্তানগুলোকে সুন্দর জীবনের অধিকারী করে গড়ে তুলতে হবে। একটু তাকান তো ভাই, কুফফার শক্তি, ইসলাম বিরোধী শক্তি মুসলিম প্রজন্মকে ধ্বংস করে দেওয়ার জন্য যেই হাতিয়ারগুলো ব্যবহার করে, এর মধ্যে একটা হচ্ছে শিক্ষা ব্যবস্থা ধ্বংস করা। এই শিক্ষা ব্যবস্থার মধ্যে প্রথম হচ্ছে নীতি নৈতিকতার শিক্ষাটাকে আগে ধ্বংস করে, এটাকে আউট করে দেয়। কারণ ওর যদি নীতি নৈতিকতার শিক্ষাটা ধ্বংস করে দেওয়া যায়, ফিফটি পার্সেন্ট কাজ শেষ। এরপরে তাকে মূর্খ করে গড়ে তোলা, মূর্খ বানানো, দুইটা কাজ করে। তিন নাম্বার হচ্ছে যে কোনো মূল্যে হোক তার মধ্যে নেশা প্রবেশ করিয়ে দেওয়া। কারণ নেশা হচ্ছে একটা মানুষকে ধ্বংস করার সবচেয়ে বড় হাতিয়ারের মধ্যে একটা। নেশায় জড়িয়ে যাওয়া মানে হচ্ছে তার নামাজ, কালাম, দিন, দুনিয়া, পরকাল সব শেষ। ও নেশা না হলে দুনিয়ার কিছু চিনবে না, কোথায় কোন জায়গায় পড়ে থাকবে ও চিন্তাও করবে না। আর নেশা আগে করতে হবে। এখন ঢুকাই দিছে নেশা। আমাদের সমাজে আজ থেকে দশ বিশ বছর আগেও মদের কথা শুনতাম মাঝে মাঝে, আর নাসিরগুলো একটা সিগারেট ছিল, স্টার গুল্লিব একটা ছিল, আর আকিজ বিড়ি ছিল। আর এখন যদি আপনি বারো বছর একটা ছেলের হাত দাঁড় করায় যদি বলেন যে বাবা দশটা নেশার আইটেমের নাম বলো তো, আমার মনে হয় যে দশ বিশ সেকেন্ডের মধ্যে সে বলে ফেলবে। বলবে ইয়াব্বা, গাঁজা, হেরোইন, ফেন্সিডিল, মদ, ডাইল, আঠা, ব্যারন্স, বড়ি আছে না, অটোমেটিক বলে ফেলবে। দশ বারো বছরের ছেলেরা এগুলো জানে। অনেকে হয়তো বলতেছে মনে মনে, হুজুর আপনি তো আরো কর নাই, আরো তো বাকি আছে, সব জানে। এই প্রজন্মকে, মুসলিম প্রজন্মকে ধ্বংস করে দিয়েছে ওরা নেশা দিয়া, ঢুকাই দিছে ঘরে ঘরে নেশা, মহল্লায় মহল্লায় নেশা। আরেকটা জিনিস ব্যবহার করেছি, সেটা হলো নারীদেরকে উন্মুক্ত করে বাইরে ছেড়ে দেওয়া, নারীদেরকে বেপরদায় বাহিরে বের করে দেওয়া। জাতিকে ধ্বংস করতে চাইলে নারীদেরকে বের করতে হবে, নারীদেরকে বেপরদায় সামনে আনতে হবে, নেশার সয়লাব ঘটাতে হবে, শিক্ষাকে ধ্বংস করে দিতে হবে, নীতি নৈতিকতার শিক্ষা বিমুখ করে প্রজন্ম গড়ে তুলতে হবে। বাস, আর কিছু করতে হবে না। প্রজন্ম এনেই শেষ, জাতি এনেই শেষ। এই সমস্ত ব্যাপারে সচেতন হওয়ার দরকার আছে না নাই? শেষ পয়েন্ট, তিন চার মিনিট আলোচনা শেষ। শেষ পয়েন্ট হচ্ছে পরকালীন জীবনে আল্লাহর দয়া লাগবে। পরকালীন জীবনে আল্লাহর দয়া লাগবে। দয়া ছাড়া জান্নাতে যাওয়া যাবে না। দয়া মানে কি? মুসলিম শরীফে একটা হাদিস আসছে, আপনি হয়তো বলতে পারেন যে না, সত্তর বছর হায়াত পাইছি, একশত বছর হায়াত পাইছি, আমি কোনোদিন শিরিক করি নাই, কুফুরি করি নাই, নেফাকি ছিল না, কোনোদিন ফরজ এবাদত ছেড়ে দেই নাই, হারাম খাই নাই, গুনাহের কাজ করি নাই, আল্লাহ আমার আমলের বিনিময়ে ইমানের দ্বারা আল্লাহ আমাকে জান্নাত দিক। অনেকে এটা মনে করতে পারে না। একশত বছর হায়াত পাওয়ার পরে, শুধু একশত বছর না, কিয়ামত পর্যন্ত যদি আল্লাহ আমাকে হায়াত দেন আর আমি ঈমান আনয়ন করার পরে যদি আল্লাহকে ভয় করে চলি, আল্লাহ প্রত্যেকটা বান্দার প্রতি যেই পরিমাণ নিয়ামত দিয়েছেন এগুলো শুকরিয়া কিয়ামত পর্যন্ত আদায় করা সম্ভব।
একশো বছর কেন, কিয়ামত পর্যন্ত যদি হায়াত দেয় আর আমরা যদি আল্লাহকে ভয় করে চলি, শুকরিয়া আদায় হবে না। এখন যদি এখানে একজনকে জিজ্ঞেস করি, একজন মানুষকে যদি বলি ভাই আপনাকে একশো কোটি টাকা দেব, বিনিময়ে দুইটা হাত এখান থেকে কেটে ফেলে দিব, একশো কোটি টাকা আপনাকে দেওয়া হবে, কেউ রাজি হবে? কেন রাজি হবে না? একশো কোটি টাকা। কারো যদি বলি ভাই একশো কোটি টাকা দেবো, দুইটা চোখ দিয়ে দেন, দেবে কেউ? কারো যদি বলি ভাই দুইটা পা হাঁটুর নিচ থেকে কেটে ফেলে দিব, একশো কোটি টাকা তোমাকে দেওয়া হবে, কেউ দেবে? দিবে না। যদি বলি একশো কোটি টাকা দেব, দুইটা কিডনি খুলে ফেলে দাও, দেবে কেউ? আচ্ছা কম হয়ে গেছে, একটু বাড়ায়া বলি, পুরো পৃথিবীটা আপনার নামে লিখিয়ে দেওয়া হবে, শুধু বিনিময়ে এখান থেকে কল্লাটা কেটে ফেলে দেওয়া হবে, কেউ রাজি হবে? পুরো পৃথিবী দেওয়া হবে। তাহলে একবার ভাবেন তো, দুইটা চোখ কত বড় নেয়ামত, দুইটা হাত কত বড় নেয়ামত, দুইটা পা কত বড় নেয়ামত, আমার কান, আমার নাক, আমার মাথা, আমার কিডনি, আমার প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ কত বড় নেয়ামত, আমার জীবনটা কত বড় নেয়ামত। পুরো পৃথিবী লিখে দিলেও যদি এটার মূল্য না হয়, তাহলে কিয়ামত পর্যন্ত সেজদায় পড়ে থাকলো আর শুকরিয়া আদায়। এই জন্যই পরকালে আল্লাহর দয়া লাগবে। আল্লাহ নবী বলেন ওয়ালামু আন্নাহু লাইয়ানজু আহাদুম মিনকুম বিআমালিহি। আমার সাহাবীরা শুনে রাখো, পরকালের জীবনে তোমরা আমলের দ্বারা মুক্তি পাবে না। তো সাহাবা ইকরাম চিন্তা করলো আমাদের কথা বাদ, ডাইরেক্ট নবীর কথা জিজ্ঞেস করি। সাহাবা ইকরাম বলেন ওয়ালা আনতা ইয়া রাসূলুল্লাহ, আপনিও কি পরকালে আপনার আমলের দ্বারা মুক্তি পাবেন না? সাহাবা ইকরাম বলেন ওয়ালা আনা ইল্লা আইয়াতা গাম্মাদানি আল্লাহু বি ইল্লা আইয়াতা গাম্মাদানি আল্লাহু মিনহু বিরহমাতিন ওয়া ফাদলিন, ইল্লা আইয়াতা গাম্মাদানি আল্লাহু বিরহমাতিন মিনহু ওয়া ফাদলিন। আমি নবীও পরকালের জীবনে আল্লাহর দয়া অনুগ্রহ ছাড়া মুক্তি। আল্লাহু আকবার। নবী এটা দিয়ে কত মারাত্মক বিষয়টা আমাদেরকে বুঝাইলেন। আল্লাহর দয়া, আল্লাহর অনুগ্রহ লাগবে, শুধু ঈমান আমল দিয়ে জান্নাতে যাওয়া যাবে না। তবে যাদের ঈমান আমল ঠিক থাকবে তারা দয়াটা পাবে, তারা অনুগ্রহটা পাবে। আর যাদের জীবনে এই ঈমান আমল ঠিক থাকবে না, এরা আল্লাহর দয়া পাবে না। এরপরে জান্নাতে আল্লাহ মর্যাদা তারতম্য করবেন। এই জন্য কথা শেষ করে দিচ্ছি। জান্নাতে যাওয়ার জন্য তিনটা জিনিস লাগবে। একটা হচ্ছে বিশুদ্ধ ঈমান, দুই নম্বর হচ্ছে আমলে সলে, ভালো কর্ম করতে হবে, তিন নম্বর হচ্ছে পরকালীন জীবনে আল্লাহর দয়া লাগবে। আর ঈমান ঠিক রাখার জন্য তিনটা বিষয় থেকে দূরে থাকতে হবে। একটা হচ্ছে শিরকে আকবার, আর একটা হচ্ছে কুফরে আকবার, আর একটা হচ্ছে নেফাকে আকবার। এই তিনটা জিনিস থেকে বেঁচে থাকতে পারলে ঈমান ঠিক থাকবে। আর ঈমান যদি ঠিক থাকে তাহলে আমল কবুল হবে, জান্নাতেও যাওয়া যাবে। আল্লাহ আমাদের সবাইকে বিষয়গুলো বুঝার তৌফিক দান করেন, আমরা বলি আমিন। আপনাদের সবাইকে ধন্যবাদ, মোবারকবাদ। কেউ যাবেন না, আমরা সংক্ষেপে একটু দোয়া করে দিব। আর দোয়ার পরে আপনাদের জন্য ওনারা কিছু মেহমানদারির ব্যবস্থা করেছেন, আপনারা সবাই নিয়ে যাবেন, মেহমানদারি গ্রহণ করবেন। কিভাবে দিবেন আপনারা? এখানে বসাই দিবেন?
না, এই যে মোনাজাতের সময়।
থাকবে এ করে।
আমার এই ছোট্ট জীবনে আমি দেখছি, বা আপনারা এই সাক্ষীটা দিবেন, অনেক ইমাম আছে প্রথম যখন এই মহল্লায় আসে বা কোনো গ্রামে যায়, উনি গিয়ে এলাকার লোকজন নিয়ে, মুরব্বীদেরকে নিয়ে ছোট্ট একটা টিন সিট ঘর করে, মক্তব দিয়ে চালু করে, এরপরে লোকজনদেরকে নিয়ে ছোট্ট একটা মসজিদ করে।
চালু করে মসজিদ করে।
দীর্ঘ পঁচিশ বছর উনি মেহনত করে ওনার সর্বোচ্চ চেষ্টা প্রচেষ্টা দিয়ে উনি অন্য কোথাও যায় নাই, এই এলাকায় থেকে মসজিদের জায়গা নিল, মসজিদ করলো, মাদ্রাসা করলো, এলাকার মুসল্লি তৈরি করলো।
মেহনত কোথাও যায় না, এলাকায় থেকে জায়গা নিল, রাস্তা তৈরি করল।
দীর্ঘ বিশ পঁচিশ বছর যাবৎ কষ্ট করার পরে দেখা যায় এমন একটা সময় আছে আমরা ওনাকে কষ্ট দিয়ে মসজিদ থেকে বের করে দিই। এরকম অনেক নজির আমার সামনে আছে। এই যে উনি পঁচিশ বছর যাবৎ আপনার মহল্লায় কিছুই ছিল না, উনি মেহনত করে মসজিদ বানাইলো, আপনাদেরকে নিয়ে মাদ্রাসা বানাইলো, মক্তব বানাইলো, এত সুন্দর একটা সমাজ গঠন করলো। একটু এদিক সেদিক হলে দেখা যায় ওনার চাকরি নট. এরকম ডাকাত আছে না ভাই? এটা জুলুম, এটা জুলুম। যারাই কাজ করবে জালেমের কাঠ করে আপনাকে বিচারের মাঠে উঠতে হবে। আপনি তার প্রতি কি কৃতজ্ঞতা আদায় করলেন? আপনি দুই দিন হয়েছে মসজিদের সভাপতি হয়েছে, দুই দিন হয়েছে আপনি নেতা হয়েছেন, দুই দিন হয়েছে কয়েকটা টাকার মালিক হয়েছেন। আপনি যখন জন্মগ্রহণ করেন নাই উনি তখন এলাকায় আসছে। আজকে দুই টাকার মালিক হয়ে নেতা হয়ে গেছে, দুই টাকার মালিক হয়ে সভাপতি হয়ে গেছে, ক্ষমতা হয়েছে। হুজুরকে বলে হুজুর এমনি কথা কইবেন না, এমনি কথা কইবেন না, হুজুরকে নির্দেশনা দেয়। একটু নিষেধ বলে হুজুরের চাকরি নাই, বাহিরে গিয়ে গ্রুপিং করে এই হুজুরকে বের করতে হবে। জালেমের কাঠগড়ায় উঠতে হবে আপনাদের। এই বাংলাদেশে যে মসজিদ মাদ্রাসাগুলো দেখতেছেন, এই আলেম হুজুরদের অবদান, এটা আপনার বাবা করে নাই, আপনি করেন নাই। এই হুজুরি আপনার বাবাকে নিয়ে, হুজুরি মহল্লার মুরব্বীদেরকে নিয়ে ছোট্ট একটু জায়গা নিয়ে টিনসিট ঘর করে আজকে হাঁটি হাঁটি পা করে মসজিদ টাইলস হয়েছে। পঁচিশ বছর যেই লোকটা তার জীবনের সবকিছু এখানে বিলিয়ে দিল, একটু এদিক সেদিক হওয়ার কারণে আপনি চাকরি নট করে দিলেন। সবগুলো জালেমের কাতারে উঠতে হবে। হ্যাঁ, যদি কোনো হুজুরের বয়স হয় বা তিনি আর পারতেছেন না, তখন আমরা ওনাকে সম্মানের সহিত একটা সম্মান দিয়ে সবার কাছ থেকে কথাবার্তা বলে একটা সম্মানজনক হাদিয়া, এক লক্ষ টাকা হোক, দুই লক্ষ টাকা হোক। ইদানিং দেখলাম আলহামদুলিল্লাহ অনেক জায়গায় এরকম তিরিশ চল্লিশ বছর ইমামতি খুতবা দেওয়ার পরে যখন ওনাকে অবসরে দেয়, পাঁচ লাখ টাকা একটা পেনশন দেয়, দশ লক্ষ টাকা একটা পেনশন। আলহামদুলিল্লাহ আমরা এরকমটা করতে হবে। আমার সামনে অনেক ঘটনা এরকম আছে যে একজন ইমাম, একজন খতিব, তিনি পঁচিশ তিরিশ বছর যাবৎ মেহনত করে একটা সমাজ গঠন করলেন, একটু এদিক সেদিক হওয়ার কারণে আপনি হুজুরদেরকে বাদ দিলেন। এই জালেমকে সবাই এই জালেম হিসেবে বিচারের মাঠে উঠতে হবে। এই জুলুমটা করবেন না, এই জুলুমটা করবেন না। হুজুরের কোনো কিছু ভালো না লাগলে আপনি বুঝান, বলেন, হুট করে চাকরি চলে যাবে কেন, হুট করে কেন বাদ দিবেন? অতএব এটা করা যাবে না। আল্লাহ আমাদের সঠিক বুঝদান করুন। আল্লাহ আমিন।